আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। সবাইকে হচ্ছে আজকে অনেক বড় একটা সুসংবাদ দিব। প্রথমেই দেওয়ার আগে যেটা, সেটা হচ্ছে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের যে ইতালিয়ান স্পিকিং যে বুস্ট যে বইটা, এই বইটা হচ্ছে অনেক কষ্ট করার পরে, অনেক ঝামেলা পোহানোর পরে এবং হচ্ছে গিয়ে আপনার অনেক অনেক কষ্ট করার পরে আপনাদের জন্য আমরা হচ্ছে সর্বশেষ ওয়ার্ল্ড ফার্স্ট ক্লাস যে মার্কেট, যেটাকে আমরা সবাই চিনি এক নামে আমাজন, এটা চিনে না যে মোটামুটি এমন কোনো লোক মোটামুটি খুব কমে পাওয়া যাবে। আমাজনে আমাদের বইটা হচ্ছে পাবলিশড হয়ে গেছে অলরেডি। এটা নিয়ে আমরা অনেক কষ্ট করেছি আমাজনে বইটা নেওয়ার জন্য, এটাকে পাবলিশ করার জন্য। আপনারা জানেন যে আমাজনের যে ব্যাপারটা, সেটা হচ্ছে তারা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে হচ্ছে বিখ্যাত এবং হচ্ছে সবচেয়ে রিলায়েবল এবং হচ্ছে সবচেয়ে হচ্ছে কাস্টমার ফ্রেন্ডলি সাপোর্ট দিয়ে থাকে আমাজন। তো এখন থেকে হচ্ছে এই বইটা আমাদের কাছে অল্প কিছু সংখ্যক কপি স্টকে আছে, এগুলো হয়তোবা আমরা আপনাদেরকে দিতে পারবো। তো আমাদের থেকে নিতে গেলে কি হয়, আমাদের থেকে নিতে গেলে আমাদেরকে মেসেজ করা লাগে, আমরা আবার আপনাদেরকে মেসেজ করা লাগে, আবার আপনারা নিজেরাও অনেক সময় বুঝেন না যে কখন ডেলিভারি হবে, সেটা আমাদের থেকে জানতে হয়, মানে একটা ঝামেলার ব্যাপার, তাই না? তো এই সবগুলা ঝামেলা আসলে আপনাদের আর প্রয়োজন নাই। এই সবগুলা ঝামেলা আপনি হচ্ছে একেবারেই আমাজনে সব কিছু আপনাকে হচ্ছে সলিউশন করে দিবে। যেমন আমাজন থেকে যদি আপনি বই অর্ডার করেন, সেক্ষেত্রে আপনি যে যে সুবিধাগুলো পাবেন, আমাজন থেকে বই না যে কোনো প্রোডাক্টে ইউজ করলে এই সুবিধাগুলো পাওয়া যায়। তো বই অর্ডার করলে যে সুবিধাগুলো প্রথম পাবেন, সেখানে হচ্ছে আপনার বই অর্ডার করার সাথে সাথে আপনার মেইলে কিন্তু ট্র্যাকিং লিঙ্কটা চলে আসবে অটোমেটিক। যখন আপনি আপনার অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন, আপনার সাথে সাথে আপনার ট্র্যাকিং লিঙ্কটা চলে আসবে। তো আপনি সাথে সাথে দেখতে পারবেন যে আপনার বই এখন কি অবস্থায় আছে, প্রোডাকশন, প্যাকেজিং, ডেলিভারি কখন হচ্ছে, একদম লাইভ সব কিছু দেখাবে। কারণ ওয়ার্ল্ড ফার্স্ট ক্লাস ট্র্যাকিং হচ্ছে সবচেয়ে আমাজনের। এবং ডেলিভারির যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমাজন খুব দ্রুত হচ্ছে বই ডেলিভারি দেয়। কিছু কিছু এলাকা আছে যেখানে তিন থেকে চার দিনের মধ্যে তারা ডেলিভারি দিয়ে দেয় তাদের ফার্স্ট ক্লাস সার্ভিসের মাধ্যমে। তো এই ডেলিভারির যে মেথডটা, এটা পুরোটা আপনি লাইভ দেখতে পারবেন এবং কখন কয়টা বাজে বইটা আপনার হাতে এসে পৌঁছাবে এটাও কিন্তু আপনি লাইভ সাথে সাথে দেখতে পারবেন, যেটা আমাদের এখান থেকে আসলে দেখাটা সম্ভব হয় না। আমরা অনেক সময় ট্র্যাকিং দিলে, যেহেতু আমাজনের মতো এত ওয়ার্ল্ড ক্লাস সার্ভিস আমরা ব্যবহার করতে পারি না, আমাজন তো সব কুরিয়ারকে অ্যাডজাস্ট করে একটা সার্ভিস ব্যবহার করে, আমরা তো সেটা পারি না। সেক্ষেত্রে আমাদেরকে কাস্টমার সাপোর্ট দেওয়াটা আমাদের জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়। এছাড়াও যেটা হচ্ছে, আমাজন কিন্তু মোবাইলে মেসেজ করে, আপনার মোবাইল নাম্বারে মেসেজিং করবে, লাইভ ট্র্যাকিং করতে পারবেন, বই কখন পৌঁছাবে আপনি জানবেন। আপনি চাইলে ডেলিভারি করাকালীন সময়ে কিন্তু আমাজনে চাইলে অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন, যেটা আমাদের এখানে সম্ভব না। এছাড়া হচ্ছে কি আপনার ডেলিভারি যদি কোনো কারণে মিস হয় তাহলে কিন্তু আমাজন যেটা করে সেটা হচ্ছে কোনো একটা পিক আপ পয়েন্টে পাশে রেখে আপনার অ্যাড্রেসের আপনাকে কিন্তু আবার ওরা নক করে জানায় দেয় যে অমুক জায়গায় বইটা আছে। তার মানে আমাজন হচ্ছে ওয়ান কাইন্ড অফ ওয়ার্ল্ডের মধ্যে সেরা মার্কেট প্লেস এবং ওয়ান কাইন্ড অফ হচ্ছে ডেলিভারি, যেহেতু তারা প্রোডাক্ট ডেলিভারি করে তাদের এই সার্ভিসটা কিন্তু বেস্ট না শুধু, মানে হচ্ছে বেস্ট অপশনের থেকেও যদি বেস্ট কোনো অপশন থাকে সেটা হচ্ছে এটা। তা আলহামদুলিল্লাহ আমাদের বইটা হচ্ছে এখন থেকে ওয়ার্ল্ডে পৃথিবীর যে যে দেশে আমাজন সাপোর্ট করে, পৃথিবীর যেই দেশে আমাজন সাপোর্ট করে আপনি সেই দেশ থেকে অর্ডার দিয়ে কিনতে পারবেন। এই ভিডিওটার যে ডেসক্রিপশন সেখানে হচ্ছে আমি আমাজনে বইটা কেনার লিঙ্ক দিয়ে দিব। বইটা সম্পর্কে আপনারা কিছু পড়তে পারবেন, কিছু দেখতে পারবেন, আমাজনে যেভাবে করে দেখায় সব কিছু আপনি দেখতে পারবেন। এবং সেখান থেকে হচ্ছে আপনি অ্যাড টু কার্ট করে আপনার নিজের অ্যাড্রেস দিয়ে, এবং আমাজন কিন্তু আপনি যে অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেসে তারা কিন্তু পৌঁছাবে, তারা কিন্তু আপনাকে নক দিবে, পৌঁছাবে, সব কিছু করবে। আপনি বাসার অ্যাড্রেসে নিতে পারবেন, আপনার যে কোনো অ্যাড্রেস যেখানে আপনার সুবিধা মতো। আমাদের এখানে অনেক বাইন্ডিং ছিল যে আমরা নির্দিষ্ট প্রতিষ্ঠানের অ্যাড্রেস ছাড়া পৌঁছাইতাম না। এই সব কিছু থেকে সমাধান আপনার একটাই, সেটা হচ্ছে আমাজনে আপনি নিজেই সব কিছু হ্যান্ডেলিং করতে পারবেন। আর আমরা হচ্ছে টোটালি হচ্ছে আমাজনকে দিয়ে দিছি। আমাদের কাছে অল্প কয়েকটা কপি আছে। আমি যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি তখন আমাদের কাছে প্রায় পঞ্চাশ পঞ্চান্নটার মতো কপি আছে। সেগুলো চাইলে আপনারা আমাদের মাধ্যমে নিতে পারেন, বাট এই কপিগুলো শেষ হয়ে গেলে আপনাকে সরাসরি আমাজন থেকেই নেওয়া লাগবে। আর এখনও চাইলে আপনি আমাজন থেকেই নিতে পারেন যদি আপনি আপনার সব কিছু সিকিউর নিজের আয়ত্তের ভিতরে রাখতে চান। মানে আমাজন থেকে অর্ডার দেওয়া মানে হচ্ছে সব কিছু আপনার দায়িত্বে, আপনার আয়ত্তের ভিতরে। আমাজন সব কিছু হ্যান্ডেল করতেছে, সব কিছু আপনার আয়ত্তের ভিতরে। আর আমাদের এখানে যেটা হয় সেটা হচ্ছে সব কিছু আমাদের আয়ত্তেও থাকে না, আপনাদের আয়ত্তেও থাকে না, মাঝখান দিয়ে অনেকের হচ্ছে গিয়ে ঝামেলাটা, প্রবলেমটা ক্রিয়েট হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে বাংলা ভাষা এবং ইতালিয়ান ভাষায় এই মাত্র এটাই প্রথম বই যেটা আমাজনে পাবলিশড হয়েছে। তো আপনারা সবাই হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সবাই দেখেন এবং আমাজনে অর্ডার করে ফেলেন। এটার জন্য হচ্ছে আপনাদের কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন আমাজন থেকে। আমাজনে কিন্তু আবার আপনি অর্ডার করার পরে আরেকটা অপশন আছে, যদি আপনার কার্ড নাও থাকে তারা একটা বিলিং সিস্টেম বের করে দেয়, ওটা দিয়ে আপনি হচ্ছে মানি ট্রান্সফার দোকানে গিয়েও কিন্তু সম্ভবত হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্ট করে দিলেও হয়, একটা কোড নাম্বার দিয়ে দেয়। তো এটা খুবই ইজি একটা সিস্টেম। আমাজন থেকে কোনো কিছু অর্ডার করতে জানা, এটা আপনি একটু মোবাইল ঘাটাঘাটি করলেই পাবেন, কোনো ব্যাপার না। আমরা ইতালিতে অনেকে তেমোতে ব্যবহার করে, অর্ডার করে, সে সেম সবগুলো একই সিস্টেম। তা আজকে এ পর্যন্ত এই কথাটা থাকলো।
আমি আজকে রাত্রে চারটা বাজে হচ্ছে গিয়ে যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন হচ্ছে আমাজন দেখলাম যে বইটা রিভিউ থেকে ডিরেক্ট পাবলিশ করে দিছে এবং তারা বলে দিছে যে পৃথিবীর যেই জায়গায় আমাজন সাপোর্ট করে, পৃথিবীর যেই সকল দেশে আমাজন সাপোর্ট করে সেই সকল দেশ থেকে আপনি এই বইটা কিনতে পারবেন। আর যারা হচ্ছে গিয়ে আমাদের স্টকে যে বইগুলো আছে এগুলো তো শেষ করতে হবে, তো যারা হচ্ছে গিয়ে চান আমাদের সাথে কথা বলে আমাদের স্টক থেকেও এই বইগুলো নিতে পারেন। তবে স্টকের বই সবগুলো শেষ হওয়ার পরে আমরা কিন্তু আর স্টকে যেহেতু প্রিন্ট করবো না, আপনি সরাসরি আমাজন থেকেই নিতে পারবেন। আর চাইলে এখন অর্ডার করে আমাজন থেকে নিয়ে ফেলেন, আপনার নিজের কার্ড দিয়ে নিজের মতো করে সেফলি সব কিছু করতে পারবেন, যে কোনো অ্যাড্রেস ইউজ করতে পারবেন, সব আপডেট পাবেন, মোবাইল নোটিফিকেশন পাবেন, সাথে সাথে লাইভ ট্র্যাকিং পাবেন, আপনি একটা ইনভয়েস পেয়ে যাবেন সাথে সাথে, সব কিছু টোটালি সব কিছু আপনি পেয়ে যাবেন। এবং আমাজনের প্যাকেজিং থেকে সব কিছু কিন্তু একদম ইন্টারন্যাশনাল ম্যান্ডেটেড করে হয়। তো এই সুখবরটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেন, আমরা আপনার জন্য কষ্ট করতেছি, আপনি যদি এটা সবার সাথে শেয়ার করেন হয়তোবা ওনাদেরও উপকারে আসবে। এবং আমরা কথা দিচ্ছি যে আমরা তো এখন আপনাদেরকে আজেরো আউনো আদুয়ে পড়াচ্ছি, এই বইটা পড়াচ্ছি, আমরা আপনাদেরকে হচ্ছে বেস্ট আরও কিছু আপনাদেরকে দিব ইনশাল্লাহ, সেটা যখন দিব তখন আপনারা দেখতে পাবেন। তো ভিডিও ডেসক্রিপশনে সবাই দেখবেন যে হচ্ছে গিয়ে আপনার আমাজনের অর্ডার করার লিঙ্কটা আছে। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।